যখন ডাবল ভোল্ট দেখাবে তখনই বুঝতে হবে চার্জিং আইসি ওয়ার্কের জন্য একদম প্রপারলি রেডি। এখন চার্জিং আইসির দরকার হচ্ছে প্রোটোকল। যেহেতু ডিজিটাল সার্কিট, এখানে আমাদের buck S M B I two C S D A, buck S M B I two C S C L, S D A S C L, এটা হচ্ছে I two C protocol, এটা আসে হচ্ছে সিপিইউ থেকে। হ্যাঁ, তো যখন আমরা এখানে বিটিএসটি আট ভোল্ট ক্রিয়েশন করে ফেলছি, তখনই আমাদের এখানে প্রয়োজন হচ্ছে প্রোটোকল। প্রোটোকলের মধ্যে কি আছে, এই আইসিটা কিভাবে ওয়ার্ক করবে তার নির্দেশনা, পুরোপুরি নির্দেশনার ডাটাটা এখানে আছে। এটা সিপিইউ থেকে সে কানেক্ট করবে, ঠিক আছে? তো সিপিইউ থেকে যখন এটা কানেক্ট করবে তখন সে এটা চলার জন্য তার যতটুকু প্রোটোকল বা ডাটা প্রয়োজন ছিল সেটা সে পেয়ে গেছে। পাশে দেখেন একটা আছে আইএনটি, এই ইনিশিয়ালাইজেশন এসএমবি আইএনটি, এটাও কিন্তু কানেক্টিভিটিতে গেছে আমাদের জেনারেল পারপোজ ইনপুট আউটপুট, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের এই তিনটা লাইনকে জাজমেন্ট করতে হবে এই লাইনগুলো ঠিক আছে কিনা। যখন এগুলো ঠিক থাকবে তখন এখানে দেখতে পাচ্ছেন C E, charge enable, charge enable active করবে তাকে, ঠিক আছে? অ্যাক্টিভ করলে চার্জিং শুরু হয় এখান থেকে। দেখেন এসডাব্লিউ আউটপুট হয়েছে না, আউটপুটের সাথে একটা সিস্টেম লাইন আছে, ওকে?
জি।
এই সিস্টেম লাইনটা এখান থেকে যখন আমাদের বাক কয়েলের মাধ্যমে one point zero micro henry দিয়ে three point five ampere creation করলো, এই হাই অ্যাম্পিয়ারটা এখান থেকে এসে সিস্টেমে ঢুকে পনেরো আর ষোলো নম্বর পিনে, তারপরে এটাকে আবার কনভার্ট করে ব্যাট দিয়ে বের করে, এর ভিতরেই সার্কিটটা আছে, বুঝে গেছে? তাহলে আমাদের ভিপিএস যেটা সেটা ফোন চালার জন্য পাঠানো হয়েছে, সেম ভিপিএস আমাদের চার্জিং এর জন্য সিস্টেম হয়ে আইসি ঢুকলো, আইসি থেকে আবার এটাকে আউটপুট করলো ব্যাট দিয়ে চার্জিং আউট ব্যাটারিতে পাঠিয়ে দেওয়া হলো, এরপরে ফোন চার্জ হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন আছে যেটা হচ্ছে পিজি, পিজি কে বলা হয় পাওয়ার গুড, এখানে পিজি অর্থাৎ
পাওয়ার গুড।
পাওয়ার গুড, ঠিক আছে? এই পাওয়ার গুডের কাজ কি? এটা হচ্ছে লজিক হাই আর low, logic high low maintain করে আপনার চার্জ অ্যাক্টিভ করে, আবার ব্যাটারি অ্যাক্টিভ করে। এটার কাজ কি? এটা সহজ করি, খেয়াল করেন। যখন আমাদের ফোনটা চার্জে লাগাইছি না, চার্জে লাগালে তখন চার্জিং ইনপুট হচ্ছে, এটা আবার ভিপিএস ক্রিয়েশন করলো, এখান থেকে সিস্টেম হয়ে ব্যাট হয়ে তারপর ব্যাটারিতে গেল না,
জি।
সাংঘর্ষিক কোনো ধরনের কার্যক্রম চলবে না। ধরেন আপনি ব্যাটারি লাগিয়ে রাখছেন, চার্জার লাগাইছেন, চার্জার লাগানোর সময় ব্যাটারির সাপ্লাই পুরোটাই ব্লক হবে। কি হবে? পুরোটাই ব্লক হবে।
ব্যাটারি তখন আউটপুট বন্ধ করে ইনপুট মোডে চলে যায়। তখন এখান থেকে যে three point seven volt output হয়েছে এবং অ্যারাউন্ড হচ্ছে সাড়ে তিন চার অ্যাম্পিয়ার, তাই না? এই অ্যাম্পিয়ারটা তখন এখান থেকে চলে যায় ভিপিএসে। আর আপনি যদি ফোনকে হ্যান্ডেল করেন, তাৎক্ষণিক চালান, অনেক সময় আছে না যে ফোনে আমরা চার্জে লাগিয়ে দিয়ে ফোন চালাচ্ছি, চার্জও হচ্ছে, এরকম হয় না? যখন ফোন চালাবো এই চার্জিং এর ভোল্টেজ দিয়ে ফোনটা চলবে, আর এই সেম ভোল্টেজ অ্যাম্পিয়ার আসবে হচ্ছে সিস্টেমে দিয়ে ব্যাটারিতে চার্জ হবে। অর্থাৎ ফোন যদি আপনি রানিংয়ে চালান, চার্জে লাগা অবস্থায় যতটুকু অ্যাম্পিয়ার আসে ওই অ্যাম্পিয়ারটা ভাগ হয়ে যায়, কিছু অ্যাম্পিয়ার ফোন রান রাখে আর কিছু অ্যাম্পিয়ার রিজার্ভ হয়। ফোন রাখতে গিয়ে যতটুকু লস হয় পুরোটাই লস, যতটুকু অতিরিক্ত থাকে সেটা যে ব্যাটারিতে সেভ হয়, যার কারণে ফোন চালানো অবস্থায় দেখবেন যে চার্জটা একটু স্লোলি কাজ করছে,
জি স্যার। জি স্যার।
জি, সময় লাগে চার্জ হতে।
সময় লাগে। ওই সময় ব্যাটারিটা আউটপুট ব্লকে থাকে, ব্যাটারিটা ওই সময় চার্জিং ইনপুটের মোডে নেয়। তো ব্যাটারি ব্লক করার জন্য তো কেউ কাজ করছে, মানে আপনি চার্জার লাগানোর সাথে সাথে ব্যাটারিকে ব্লক করতে হবে। তো এই ব্লকিং কাজটা হচ্ছে পিএমআইসির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করছে পিজি পিন, বুঝে গেছে? যখন চার্জার লাগাই পিজি পিনের মাধ্যমে পিএম কে নির্দেশনা দেওয়া হয় যে চার্জার লাগানো হয়েছে, তখন ব্যাটারি ব্লক হয়, এখান থেকে ভিপিএস চলে যায়। এখন ফোন রান হচ্ছে ভিপিএস এ, আর এই ফোনটা তখন ওই ভিপিএসই আবার এসে সিস্টেম দিয়ে ব্যাটারিতে চার্জ করছে। যখন আমরা চার্জার খুলে ফেলি, এই পিজি পিনের মাধ্যমে নির্দেশনা পায় পিএম, এবং তাৎক্ষণিকভাবে ন্যানো সেকেন্ডের মধ্যে চার্জ ইনপুট যেহেতু বন্ধ হয়ে গেছে, চার্জার খুলে ফেলছি না, তখন ন্যানো সেকেন্ডের মধ্যে ব্যাটারি অ্যাক্টিভ হয়ে যায়। এখন ওই ব্যাটারির ভোল্টেজ অ্যাম্পিয়ারটা এখান থেকে বের হয়ে ব্যাট হয়ে সিস্টেম হয়ে এদিক দিয়ে ভিপিএস এ চলে যাচ্ছে। এখানে একটা ক্যালকুলেশন আছে, এখানে যে আমাদের বাক কয়েল আছে না, এগুলো নিয়ে পাঁচ মাস কথা বললে শেষ হবে না।
জি স্যার।
আমরা অনেক সময় মনে করতেছি না শিখে নিয়েছি, এখান থেকে বের হতে হবে। আপনি এই পৃথিবীতে যতদিন মোবাইল ফোনে কাজ করবেন শেষ দিন পর্যন্ত আপনাকে রেজিস্টার শিখতে হবে, এর তথ্যের শেষ নাই।
জি স্যার।
নতুন নতুন থিওরি উদ্ভাবন হচ্ছে, রেজিস্টার যে ড্রাই হয়ে যাওয়ার কারণে প্রবলেম হয়, এগুলোই তো আবিষ্কার হয়েছে অনেক পরে। ড্রাই প্রবলেমটা কি? একটা রেজিস্টারের ভ্যালু ঠিক দেখাবে, বাট ওয়ার্কিং করার সময় যে সমস্যা তৈরি করবে। আপনি ভ্যালু চেক করেন, ভ্যালু ওকে, কিন্তু ডিস্টার্ব করবে, মানে ওয়ার্ক মোডে যে ডিস্টার্ব করবে। অর্থাৎ রেজিস্টার লোডে যখন পড়ে তখনই তো সে ওয়ার্ক করে, তার আগ পর্যন্ত না। তো এখানে দেখেন এই কয়েলটা একটু খেয়াল করেন, এই কয়েলটা হচ্ছে আমাদের বাক কয়েল। কি করে?
বাক করেন।
অ্যাম্পিয়ার বৃদ্ধি করে না, আমি যেহেতু বলেছি যে চার্জার লাগাইছি ধরেন এক অ্যাম্পিয়ারের, অর্থাৎ অ্যাম্পিয়ার এক অ্যাম্পিয়ার ঢুকছে, মোবাইল ফোন চালানোর জন্য আমার এখন তিন অ্যাম্পিয়ারের প্রয়োজন, তাহলে বাকি দুই কে ক্রিয়েশন করবে?
জি জি কয়েলে।
কয়েলে। যদি আমি টু দেই তাহলে লাগবে আরো অতিরিক্ত এক, কে করবে?
এক কয়েলে করবে।
কয়েলে। কিন্তু চার্জার যখন খুলে ফেলেছি তখন ব্যাটারি এখান থেকে আউটপুট করছে কিন্তু কয়েলের পর থেকে, তাই না?
জি।
After coil. তো কারণ কি, ব্যাটারির কাছে তো আমাদের পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার আছেই,
মানে কয়েলের আইডি লাইন দিয়ে তখন যাবে এটা।
কয়েলের পর দিয়ে যাবে, মানে কয়েলকে আর ব্যবহার করলো না সে। কারণ কি? কারণ ব্যাটারির কাছে তো আমার অ্যাম্পিয়ার বেশি আছে, ব্যাটারি তো ফিক্সড, তাই না? তো ওই অ্যাম্পিয়ারটা যথেষ্ট মোবাইল ফোন চালানোর জন্য। এর জন্য ব্যাটারি থেকে যখন বের হয় তখন ভিপিএস কে আর নতুনভাবে অ্যাম্পিয়ার বৃদ্ধি করার প্রয়োজন হয় না, ওটা হচ্ছে প্রপারলি ব্যাটারি থেকে বের হয়। এখন ফোনটা রান করছে কে? ব্যাটারি। চার্জার লাগানো অবস্থায় রান করছে কে? চার্জার। আর ব্যাটারি লাগানো অবস্থায় ব্যাটারি। প্রপারলি এটা মনে রাখতে হবে, মানে এটা মিস্টেক করার কোনো সুযোগ নাই। এখন এটা কিভাবে কাজ করে? এটা হচ্ছে লজিক হাই লো এর মাধ্যমে কাজ করে। লজিক হাই আর লজিক লো। চার্জার লাগালে এখানে হচ্ছে ভোল্টেজ বন্ধ হবে, আর চার্জার খুললে ভোল্টেজটা পাবে, ঠিক আছে? চার্জার লাগানোর সাথে সাথে এখানে ভোল্টেজ নাই, আর চার্জার যখনই খুলবো তখন ভোল্টেজ চলে আসবে। এই সিস্টেমটাই আমাদের হচ্ছে চার্জিং পুরোপুরিভাবে ইনাবেল করতে সাহায্য করে, যার কারণে আমাদের এই চেকিংটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমরা চার্জার লাগিয়ে পিজি পিনকে চেক করব। চার্জার লাগিয়ে যখন পিজি পিন চেক করব দেখবো কোনো ভোল্টেজ নাই। ওই চেকিং অবস্থায় চার্জারটা খুলে ফেলতে হবে, খুলে ফেলেই দেখবো যে আমাদের ভোল্টেজটা যদি না আসে তাহলে প্রবলেম। পিজি পিনের কারণে phone restart problem, logo hang problem, dead পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে। এই সিকোয়েন্সটা কোয়ালকমের কোটি কোটি ফোনে এই সিকোয়েন্স কাজ করবে। চার্জিং আইসি চেঞ্জ হোক, যত মডেলের চার্জিং আইসি আসুক, এই সিকোয়েন্স আপনার হচ্ছে এগুলোর মধ্যে কিছু কিছু সিকোয়েন্স আপনার সংযুক্ত হবে, ফাংশন কিছু বাড়বে কিছু কমবে, এরকম ভাবে কাজ করবে, কিন্তু মূল ফর্মুলাগুলো এভাবেই থাকবে, ঠিক আছে? বাকি লাইনগুলো সম্পর্কে আমি একটু নলেজ দিই।